কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা কখনো শাক কেটে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের যে প্রত্যেক দিনের কাজ আছে সেই কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। বন্ধুরা, চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি দেখে নিই। যদি একটু ভালো লাগে আপনাদের কাজে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে বাচ্চাদের দেখা যায় হয়তো কোনো স্কুল থেকে ড্রয়িং করতে দেয় বা কোনো প্রজেক্ট করতে দেয়, সেক্ষেত্রে হয়তো ঠিক কালারের পরিবর্তে কোনো কারণে ভুল কালার সেখানে লেগে যায়, আর ভুল কালার হয়ে গেলে দেখা যায় পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যায়। তাই এরকম সমস্যা যদি হয় কিভাবে সেই কালারটাকে তুলে পরিষ্কার করবেন? এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু কোলগেট। কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। যেখানে কালারটা লেগেছে সেই জায়গাটায় এইভাবে টুথপেস্টটা দিয়ে হালকা করে একটু ডলে নিন, তাহলেই দেখবি ধীরে ধীরে রঙটা উঠে যাবে। জোরে নয়, এতে কিন্তু পিসটাও ছিঁড়বে না আর কোনো জলের কিন্তু ব্যবহার করবেন না। দেখুন রঙটা কতটা হালকা হয়ে গেছে। আবার আমি সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে নেব, সামান্য। এইভাবে যেখানটায় কালারটা লাগিয়েছি সেই জায়গাটায় নিয়ে এইভাবে একটু ডলে নেব। এইভাবে একটু ডললেই দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আবার আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এখানে কিন্তু আলতো করে ডলতে হবে, বেশি জোরে নয়, যেহেতু পৃষ্ঠাটা রয়েছে। তাই এই টুথপেস্টের সাহায্যে যে কোনো কালারের দাগ খুব সহজেই আপনারা কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এবার একটু রোদ্রে শুকিয়ে নিলেই হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে অনেক সময় আমরা বাচ্চাদেরকে কার্টুন চালিয়ে দিই বা নিজেরাও নানা রকম ভিডিও মুভি দেখে থাকি ফোনে। তা আমাদের দেখা যায় ফোনের স্ট্যান্ড থাকে, দুটো চুলের ক্লিপের সাহায্যেই আমরা ফোনের স্ট্যান্ড তৈরি করে নিতে পারি ইনস্ট্যান্ট। তাই যাদের হাতের কাছে নেই বা ফোনের স্ট্যান্ড রয়েছে ভেঙে গেছে, দেখুন এইভাবে দু সাইড দিয়ে দু ফোনের আমি স্ট্যান্ড তৈরি করে নিলাম, দুটো ক্লিপ লাগিয়ে নিলাম। কত সুন্দরভাবে ফোনটা এখানে আমার দাঁড়িয়ে রয়েছে, আর ফোনটা পড়ে যাওয়ারও সম্ভাবনা নেই। এটা আমরা এইভাবে রেখে যে কোনো কাজ বাজও করে নিতে পারি। তাই বন্ধুরা বলছি, যাদের নেই তারা অ্যাপ্লাই করতে পারেন, যাদের আছে তাদের তো কোনো ব্যাপার নেই। তাই বাচ্চাদের হাতে ফোন না দিয়ে এইভাবে দূরেই আপনারা ক্লিপের সাহায্যে ফোনটাকে দাঁড় করিয়ে কার্টুন দেখাতে পারেন।
ফুলকপি খাওয়ার পর আমরা অনেকেই কি করি, ফুলকপির এই যে ডাঁটাগুলো আছে এগুলোকে ফেলে দিই। তা আজকে আমি আপনাদের সঙ্গে অসাধারণ একটি এই ফুলকপির ডাঁটার রেসিপি শেয়ার করব। আশা করছি যদি রেসিপিটি আপনারাও ট্রাই করেন বাড়িতে, খুবই টেস্টি এমনকি খুবই মুচমুচে একটি রেসিপি তৈরি হয়, বাচ্চা থেকে বয়স্ক সবারই ভীষণ পছন্দের হবে। সবার প্রথমে যে ফুলকপির ডাঁটার সাইডের শক্ত অংশগুলোকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর জল দিয়ে ভালো করে আমি 3-4 বার ধুয়ে নিচ্ছি।
একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমাদের বাড়িতে যে এই ধরনের ঘষনিগুলো আছে, এখানে বড় ঘষনি ব্যবহার করতে হবে, মানে বড় গ্রেটার। তাহলে কি হবে, ফুলকপির ডাঁটাগুলো এইভাবে ঘষলে ছোট ছোট টুকরো হবে, একেবারে কিন্তু পেস্ট মতো হবে না। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও কেটে নিতে পারেন, তাহলেও কিন্তু সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কাটা হয়, তাতে অনেকটা সময় লাগবে। আমি এর জন্য গ্রেটার দিয়ে এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। পুরোটাই ফুলকপির ডাঁটা এইভাবে আমি গ্রেট করে নেব। পুরোটা গ্রেট করা হয়ে গেছে। এই দেখুন ছোট্ট ছোট্ট কিন্তু টুকরো হয়েছে, একেবারে কিন্তু পেস্ট মতো তৈরি হয়নি। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। একইভাবে আমাদের আলুটাকেও না গ্রেট করে নিতে হবে। আলুটাকেও গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটাও দেখুন ছোট ছোট টুকরো হয়ে যাচ্ছে। এর মধ্যে এবার আমরা কিছু জিনিস দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনের পরিমাণটা বেশি দেব না, 1 চামচ দেব। দিয়ে দেব 2.5 চামচ পরিমাণ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার, ময়দাও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে। সামান্য পরিমাণ একটু খাবার সোডা দেব। চামচের সাহায্যেও আপনারা খুব সুন্দর করে মিশিয়ে নিতে পারেন, তা না হলে হাত দিয়েও এইভাবে মেশাতে পারেন। জল ছাড়াই খুব সুন্দর করে শুকনো করে আমাদের এটাকে মেখে নিতে হবে, কোনো রকম জল কিন্তু দেব না। এই দেখুন হাত দিয়ে আমি ভালো করে এইভাবে এটাকে মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখা হবে রেসিপিটাও তত সুন্দর হবে। এইভাবে শুকনো করে মাখা হয়ে গেছে। এবার গ্যাসের ওপর একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর গ্যাসটাকে কমিয়ে দেব আর এইভাবে গোল গোল করে চ্যাপটা করে বড়ার আকৃতি করে দিয়ে দেব। চ্যাপটা করে দিলে ভেতরটাও খুব সুন্দর ভাজা হবে। আমি এখানে ডিপ ফ্রাই করছি, আপনারা চাইলে কম তেল দিয়ে শ্যালো ফ্রাইও করতে পারেন। এইভাবে অল্প অল্প দিয়ে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, তাহলে ভেতরটাও সুন্দর ভাজা হবে।
যখন এক সাইড কালার চেঞ্জ হবে, হালকা লাল কালার হবে, তখন ওলট পালট করে দিতে হবে। দু সাইডই আমরা এইভাবে লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর কালার একটি চলে এসছে। এবার এটাকে আমরা তেল ছেঁকে তুলে নিচ্ছি। খুবই অসাধারণ টেস্টি হয়। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে। মুচমুচে বাইরেটা, ভেতরটা নরম সফট। এই দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আমি আপনাদের একটি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন। ভালো লাগলে রেসিপিটি আপনারাও ট্রাই করে দেখবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা কম বেশি প্রত্যেকে কিন্তু নেল পালিশ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেক সময় কি করি, তাড়াহুড়ো করে নেল পালিশ পরি বা অনেক সময় আমরা অনেকেই ভালোভাবে নেল পালিশ পরতে পারি না, যার কারণে কি হয়, নখের সাইড দিয়ে বা নখের ওপর দিয়ে নেল পালিশ লেগে যায়, যেটা মুছতে গিয়ে আমাদের রিমুভার লাগে, না হয়তো লাল হয়ে যায় নখটা। তাই নেল পালিশ পরার আগে আমরা যদি সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন নখের সাইডে এইভাবে লাগিয়ে নিই, এইভাবে নখের সাইড দিয়ে নখের ওপর দিয়ে আমরা যদি একটুখানি ভ্যাসলিন লাগিয়ে নিই, আর দেখুন ভ্যাসলিনের দামটাও কম আর সহজলভ্য। এইভাবে যেভাবেই নেল পালিশ পরি না কেন, নখের ওপরে নখের সাইডে যদিও বা আমাদের অনেকটা পরিমাণ নেল পালিশ লেগে যায়, কোনো রকম টেনশান নেই, কোনো নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, নখের সাইডটাও লাল হবে না। এই দেখুন আমি নেল পালিশটা পরে নিলাম, দেখতে পাচ্ছেন সাইডে কি পরিমাণে লেগেছে, দেখতে কতটা বাজে লাগছে। এবার কি করব, কোনো রকম তুলো নিয়ে নিন কিংবা কোনো কাপড় নিয়ে নিন। এইভাবে দেখুন আমরা কত সহজেই মুছে নিতে পারি, নখের সাইডে কোনো রকম লাল দাগও হবে না আর সুন্দরভাবে উঠেও আসবে নেল পালিশটা। এতে আমাদের নখটাও কিন্তু দেখতে ভালো লাগবে বন্ধুরা। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই দেখুন আমি মুছে দেখাচ্ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন এই নখটাতেও আমি এইভাবে সাইডে মুছে নিচ্ছি। আশা করছি এই ছোট্ট আইডিয়াটি আপনাদের কাজে লাগবে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই নেল পালিশ পরার আগে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরের যে টিপসটি শেয়ার করব চশমা নিয়ে। আমাদের বাড়িতে কেউ না কেউ একজন হয়তো চশমা পরেই থাকেন, কিন্তু অনেক সময় কি হয়, চশমা পরে যখন আমরা বাইরে বের হই ধুলো ময়লা লাগে চশমাটা, এমনকি চশমার মধ্যে নানা রকম দাগ ছোপ হয়ে যায়, চশমার কাঁচটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এরকম সমস্যা আমাদের অনেকের বাড়িতেই হয়, চশমার কাঁচ পাল্টাতে লাগে। তাই আমরা মাঝে মাঝে যদি সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন, বেশি নয়, দেখুন সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন নিয়ে চশমার ওপরে এইভাবে ভেতরের দিকে আঙুলের সাহায্যে এইভাবে আলতো করে ডলে নিই। এখানে কিন্তু কোনো রকম জোরে নয়, আঙুলের সাহায্যে আলতো করে এইভাবে একটু ডলতে হবে। তাহলে কি হবে, আমাদের যে চশমাটার মধ্যে ধুলো, ময়লা, নোংরা জমে, এমনকি চশমার কাঁচ মানে চশমাটা আবছা হয়ে যায়, সেই চশমাটাও পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি একটি নরম সুতির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। কোনো সুতির কাপড় বা পরিষ্কার কোনো গেঞ্জির কাপড় দিয়ে মুছে নিলে এই দেখুন আমাদের চশমাটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখবেন। এতে কি হবে, আমাদের কিন্তু কিছুদিন পর পর যে চশমার কাচ পাল্টাতে হয় সেই সমস্যা দূর হবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমরা রুটি বেলতে যাব, আমাদের বেলন চাকিটা ধুয়ে দিয়েছি শুকায়নি বা হাতের কাছে বেলন চাকি নেই, সেক্ষেত্রে বেলন চাকি ছাড়াও খুব সুন্দরভাবে রুটি তৈরি করে নেওয়া যায়। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা যে তেলের প্যাকেটগুলো হয় না, তেল ঢালার পর প্যাকেটগুলোকে আমরা অনেকেই ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তেলের প্যাকেটের আমাদের কি করতে হবে, তিন দিক এইভাবে সমান করে কেটে নিতে হবে। আর দেখুন প্যাকেটটা কাটলেও প্যাকেটের মধ্যেও কিন্তু বেশ কিছুটা তেল থেকে যায়। আর এই তেলের প্যাকেটগুলো মজবুত হয় আর নরম হয়, অনেক দিন এটাকে ব্যবহার করা যায়। এবার আমরা রুটি বা লুচি যাই করি না কেন এইভাবে নিয়ে নিলাম। আপনারা যদি চান আটা ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে বেলে নিতে পারেন। এখানে আমি ওপর থেকে আরও একটি প্যাকেট নিয়েছি। এবার কি করব, ছোট্ট একটি থালা নিয়ে এইভাবে একটু চাপ দিয়ে গোল গোল ঘোরাতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে দেখুন রুটিটা কত বড় হয়ে যাচ্ছে। আর যারা আটা ছাড়া অনেক সময় শুকনো আটা দিয়ে রুটি বেললে না, সেই রুটি খেলে গ্যাস অম্বল হয়, তাই এইভাবে আপনারা আটা দেওয়া ছাড়াই খুব সুন্দরভাবে কিন্তু রুটি বেলে নিতে পারেন, যে একদম পারফেক্ট রুটি হবে বেলন চাকি ছাড়াই। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমি রুটি বেলে নিলাম। হয়তো পারফেক্ট গোল হয়নি, তা এমার্জেন্সির সময় এই আইডিয়াটি কিন্তু আমাদের কাজে লাগতে পারে। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখি। শাক আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় ছুরি বটি দিয়ে শাক কাটতে গেলে হাত কেটে যায়। তাই যারা নতুন গৃহিণী ছুরি বটি দিয়ে শাক কাটলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এইভাবে শাকের মধ্যে যে দড়ি হয় না, লাইলনের দড়িগুলো নেবেন। লাইলনের দড়ি এইভাবে শাকের মধ্যে খুব ভালো করে আপনারা পেঁচিয়ে নিন, কোনো রকম ছুরি বটির প্রয়োজন পড়বে না। দেখুন ভালো করে আমি লাইলনের দড়ি পেঁচিয়ে নিয়েছি। তারপর কি করব, দড়িটা ধরে এইভাবে আমি টান দিতে থাকবো। দেখুন ছুরি বটির কিচ্ছুর প্রয়োজন পড়বে না, কত সহজেই আমরা কিন্তু শাকটা কেটে নিতে পারছি আর হাত কেটে যাওয়ারও সম্ভাবনা নেই। দেখুন পুরোটা শাকই কিন্তু আমি এইভাবে দড়ি পেঁচিয়ে নিয়েছিলাম, লাইলনের দড়িটা টান দিচ্ছি আর শাকটা সুন্দরভাবে এখানে আমার কাটা হয়ে যাচ্ছে। আইডিয়াগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে।